এবারের ঈদে দুটি যৌথ প্রযোজনা ছবি মুক্তি পেয়েছে। এছাড়া একক প্রযোজনা বা দেশীয় প্রযোজনায় মুক্তি পেয়েছে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত রাজনীতি। ছবিটি পরিচালনা করেছেন NS bubul biswas. ঈদুল ফিতরে সারা দেশের 40টি সিনেমা হলে মুক্তি পেয়েছে রাজনীতি। যদিও পরিচালক এত কম হল নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু সেই হতাশা কাটিয়ে তিনি এখন আলোর মুখ দেখছেন। মাত্র 40টি হলে ছবিটি মুক্তি পেলেও সেই হলগুলোতে ছবিটির দুর্দান্ত কাটতে যাচ্ছে। শুরুর দিন থেকেই রূপালী পর্দা কাঁপিয়ে যাচ্ছে সিনেমাটি। মুক্তির প্রথম দিন থেকে এখন পর্যন্ত প্রতিটি হলই হাউসফুল যাচ্ছে। আশা করা যায় দ্বিতীয় সপ্তাহে রাজনীতির হল সংখ্যা বেড়ে যাবে। প্রথম সপ্তাহে যমুনা ব্লকবাস্টারের দুই হলে একটি করে শো বাড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে শুক্রবার থেকে যমুনার দুই থিয়েটারে দৈনিক 4টি করে প্রদর্শনী চলছে। ছবিটির মান নিয়েও অনেকে প্রশংসা করেছেন, অনেক দর্শকই মুগ্ধতা প্রকাশ করেছেন। জানা গেছে ছবিটি ঈদের পর থেকে 3 দিনে মোট আয় করে নিয়েছে 82 লক্ষ টাকা। ছবিটি প্রথম দিনে আয় করে নেয় 31 লক্ষ টাকা। দ্বিতীয় দিনে ছবিটির আয় ছিল 28 লক্ষ টাকা। তৃতীয় দিনে ছবিটি আয় করে নেয় 22 লক্ষ টাকা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।